সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘরে প্রবেশ করার সময় এই তিনটি ভুল কখনোই করবেন না। যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। আপনার ঘরে রহমত থাকবে না, বরকত থাকবে না, সুখ থাকবে না, শান্তি থাকবে না। আর যেই ঘরে রহমত, বরকত, সুখ, শান্তি না থাকে, ওই ঘরে অভাব, অনটন, অশান্তি লেগেই থাকে, লেগেই থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা ভালো করে শুনবেন, কারণ অনেক মানুষ না জানার কারণে এই তিনটা ভুলের কোনো না কোনো একটি ভুল করে, যার কারণে ঘরে রহমত থাকে না, বরকত থাকে না। আর যেই ঘরে রহমত বরকত না থাকে, ওই ঘরে অভাব অনটন লেগে থাকে, ওই ঘরে অশান্তি চলে আসে, দারিদ্রতা চলে আসে। এই জন্য আজকের বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এমনিভাবে আমি আপনাদেরকে আরেকটি বিষয় আলোচনা করব, এটা হলো ঘরে প্রবেশ করা এবং ঘর থেকে বের হওয়ার দশটি সুন্নাতের কথা বলবো। এই দশটি সুন্নাত খুব সহজ সুন্নাত, আপনারা যে কেউ আমল করতে পারেন। এই সুন্নাহগুলো যদি আমল করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমল নামায় দশটি সুন্নতের বিনিময়ে এক হাজার এক হাজার শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এমনিভাবে এই দশটা সুন্নাহ যদি আপনারা আমল করেন তাহলে আপনাদের ঘরে, আপনাদের পরিবারে, আপনাদের জীবনে, আপনাদের সব কিছুর মধ্যে আল্লাহ রহমত, বরকত, সুখ, শান্তি দান করবেন এবং আমার আল্লাহ আপনাদেরকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথমত আমি আপনাদেরকে বলে দিব ঘরে প্রবেশ করা এবং ঘর থেকে বের হওয়ার দশটি সুন্নাতের কথা। এই দশটি সুন্নাত যদি আমল করতে পারেন তাহলে আপনাদের আমল নামায় আল্লাহ এক হাজার শহীদের সওয়াব দান করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আমি আপনাদেরকে বলে দিব ঘরে প্রবেশ করার সময় তিনটা ভুল করা যাবে না। এই তিনটা ভুলের কোনো একটা ভুল যদি করেন তাহলে আপনাদের ঘরে রহমত থাকবে না, বরকত থাকবে না, সুখ থাকবে না, শান্তি থাকবে না। আর যেই ঘরে রহমত, বরকত, সুখ, শান্তি না থাকে, ওই ঘরে অভাব অনটন লেগে থাকে, ওই ঘরে অশান্তি চলে আসে, দারিদ্রতা চলে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা ভালো করে শুনবেন। প্রিয় ভাইয়েরা, প্রথমত আপনাদেরকে দশটা সুন্নতের কথা বলবো, ঘরে প্রবেশ করা এবং ঘর থেকে বের হওয়ার দশটি সুন্নাত। প্রিয় ভাইয়েরা, এই দশটি সুন্নাত যদি আমল করতে পারেন আপনার ঘরে রহমত বরকত থাকবে এবং আপনাদের আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন এক হাজার শহীদের সওয়াব দান করে দিবেন।
এটা আমার কোনো বানানো কথা নয়। মেশকাতের একশত ছিয়াত্তর নাম্বার হাদিস। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমার নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, আমার নবী বলেন, উম্মতের আরে আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায় যে নাকি আমার একটা সুন্নত পালন করবে, ফালাহু আজরু মিআতি শাহীদিন, আমার আল্লাহ তার আমল নামায় একশত শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই সময়টা হলো ফিতনা ফাসাদের জামানা। মনে রাখবেন, একটা সুন্নতের বিনিময়ে যদি একশত শহীদের সওয়াব দেওয়া হয়, তাহলে ঘরে প্রবেশ এবং বের হওয়ার দশটা সুন্নত যদি পালন করেন, তাহলে এক হাজার শহীদের সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহান। এবং আপনার ঘরে রহমত বরকতের অভাব থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে, পরিবারের সকলকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং আল্লাহ এমনভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে, বৃষ্টির মতো রিজিক আসবে, আপনারা কল্পনাও করতে পারবেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘরে প্রবেশের সময় এই দশটা সুন্নত আমল করুন এবং ঘরে প্রবেশের সময় তিনটা ভুলের কোনো একটা ভুল করবেন না। এই দশটা সুন্নতের মধ্যে এক নাম্বার সুন্নত হলো ঘরে প্রবেশের সময় আপনারা সালাম দিবেন, সালাম দিবেন, সালাম দেওয়া হলো সুন্নাহ। এরপর দুই নাম্বার হলো ঘরে প্রবেশের সময় অনুমতি নিতে হবে। যদি আপনি অন্য কানো অন্য কারো ঘরে প্রবেশ করেন তাহলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। তবে নিজের ঘরে সালাম দিয়ে অনুমতি না নিয়েও প্রবেশ করতে পারবেন। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কথাগুলো আমার বানানো কোনো কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরাতুন নূরের সাতাইশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা অন্যের গৃহে প্রবেশ করিও না, হাত্তা তাস্তানিসু, অনুমতি না নিয়ে, ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং গৃহের অধিবাসীদেরকে সালাম না দিয়ে। অর্থাৎ ঘরে যদি প্রবেশ করতে হয় নবীর সুন্নাহ হলো সালাম দিতে হবে। এমনিভাবে নবীর সুন্নাহ হলো অন্যের গৃহে প্রবেশ করলে আপনার অনুমতি নিতে হবে। এই জন্য মনে রাখবেন, আপনি যখন ঘরে প্রবেশ করবেন সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এভাবে সালাম দিবেন। আজকে অনেকে আছে সালাম দেয় না, অনেকে মনে করে ঘরে আমার স্ত্রী আছে, স্ত্রীকে সালাম দেওয়ার কি দরকার, আমার ছেলে সন্তান আছে তাদেরকে কেন সালাম দিব। আবার অনেকে আছে স্ত্রীকে সালাম দিতে লজ্জা করে, শরম করে, বলে হুজুর স্ত্রীকে কিভাবে সালাম দেই, সে তো আমার বউ, তাকে সালাম দেওয়ার কি দরকার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী সব সময় আম্মাজান আয়েশাকে আগে সালাম দিতেন। আম্মাজান আয়েশা নবীকে আগে সালাম দেওয়ার জন্য অনেক সময় ঘরের পিছনে লুকায়া থাকতেন, দরজার পিছনে। এরপরেও আম্মাজান আয়েশা আগে সালাম দিতে পারেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার নবী যদি স্ত্রীদেরকে সালাম দিতে লজ্জাবোধ না করে, তাহলে আপনি কেন লজ্জা করবেন? মনে রাখবেন, স্ত্রীকে সালাম দেওয়া, আপনার সন্তানাদেরকে সালাম দেওয়াটা হলো সুন্নাহ। অনেকে অনেক সময় বলে থাকে, হুজুর আমি যদি আমার স্ত্রীকে সালাম দেই, আমার পরিবারের অন্যান্যরা যারা শুনে, যারা দেখে, তারা আমাকে নিয়ে টিটকারি করে, মস্কারা করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা যদি পরিবারের এরকম কেউ মস্কারি করে সালাম নিয়ে, তাহলে বলে দিবেন এটা হলো নবীর সুন্নাহ। তোমরা যে টিটকারি মস্কারি করলা, নবীর সুন্নতকে নিয়ে মস্কারি করলা, টিটকারি করলা। এই জন্য নবীর সুন্নতকে নিয়ে যদি টিটকারি মস্কারি করে, তাহলে তো ঈমান ঠিক থাকবে না, আমল ঠিক থাকবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে, কারণ সালাম মানে শান্তি। এমনি ভাবে সালাম আছে যেখানে রহমত আছে সেখানে, সালাম আছে যেখানে বরকত আছে সেখানে। এই জন্য যদি শান্তি চান, রহমত বরকত চান, তাহলে গড়ে সালামের প্রচলন করেন, পরিবারের মধ্যে সালামের প্রচলন করেন, সমাজের মধ্যে সালামের প্রচলন করেন। এই সালাম কিভাবে আসলো? সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ আদম আলাইহিস ওয়াস সালামকে ষাট হাত লম্বা বানিয়েছেন। সৃষ্টি করার পরে আল্লাহ আদমকে বললেন, হে আদম, তুমি ওই যে ফেরেশতাদের দল, অবস্থানরত দল, ওই দলকে গিয়ে তুমি সালাম দিবা এবং তুমি ভালো করে শুনবা ফেরেশতাদের দল তোমার সালামের জবাবটা কি দেয়। তুমি তোমার সালামের জবাবটা যা দিবে তোমার উম্মতের জন্যে, তোমার সন্তানাদিদের জন্যে ওইটাই সালামের জবাব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের দলের কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফেরেশতারা জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এর থেকে আদম থেকে সালামের প্রচলন শুরু হয়েছে। এই জন্য মনে রাখবেন, সালাম দেওয়া নবীর সুন্নাহ। এই সালাম আমরা সর্বদা ছোট হোক বড় হোক সকলকে সালাম দিতে হবে। স্ত্রীকে সালাম দিবেন, মাকে সালাম দিবেন, বাবাকে সালাম দিবেন, ছোটকে সালাম দিবেন, বড়কে সালাম দিবেন। এই সালাম যে যে পারেন আগে দিতে চেষ্টা করবেন। এমনিভাবে মনে রাখবেন, ঘরে প্রবেশের সময় সালাম দেওয়া এটা হলো সুন্নাহ। এবার আসুন প্রিয় ভাইয়েরা, ঘরে প্রবেশের দশটা সুন্নতের মধ্যে এক নাম্বার হলো সালাম দেওয়া, দ্বিতীয় নাম্বার হলো অনুমতি চাওয়া। তবে মনে রাখবেন, আপনি যখন প্রথম সালাম দিলেন, ঘর থেকে যদি জবাব না আসে তাহলে দ্বিতীয়বার সালাম দিবেন, দ্বিতীয়বার যদি জবাব না আসে তৃতীয়বার সালাম দিবেন। এবং এটা যদি আপনার বাড়ি না হয়, অন্যের বাড়ি হয়, যদি কেউ কোনো কথা না বলে তাহলে আপনি চলে আসতে হবে। আবার মনে রাখবেন, যদি আপনি অন্যের বাড়ি ঘরে মানুষ আছে কিন্তু আপনাকে ঘরে ঢোকার অনুমতি দেয় নাই, তাহলে আপনি ওই ঘরে প্রবেশ করবেন না, আপনি চলে আসবেন। এমনিভাবে ঘরে প্রবেশের তিন নাম্বার সুন্নাহ হলো ডান পা দিয়ে ঘরে প্রবেশ করা। ডান পা দেওয়ার পরে ঘরে আপনারা বিসমিল্লাহ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে তখন শয়তান তার সঙ্গীদেরকে বলতে থাকে, এ আমার সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার কোনো ব্যবস্থা নাই। এবং যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায় তখন শয়তান তার সঙ্গীদেরকে বলে, এ আমার সঙ্গীরা, এই ঘরের মধ্যে আজকে খাবারেরও কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে ঘুমায় তখন শয়তান তার সঙ্গীদেরকে বলে, এ আমার সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকারও কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, তখন শয়তান বলতে থাকে, এ আমার সাথী সঙ্গীরা, এই ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ বলে ঘুমায় না ঘুমায়, তখন শয়তান বলতে থাকে, আজকে এই বিছানার মধ্যে আমাদের থাকার ব্যবস্থা হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ বললে আপনার কাজে শয়তান অংশগ্রহণ করতে পারবে না, আর বিসমিল্লাহ না বললে ভালো কাজে ওই কাজের মধ্যে শয়তান শয়তান অংশগ্রহণ করে। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রী মিলন সহবাস, এটার মধ্যেও শয়তান অংশগ্রহণ করে যদি বিসমিল্লাহ না বলা হয়। এমনিভাবে সহিহ বুখারীর একটা দোয়া আছে, সহবাসের দোয়া, এই দোয়াটা পড়ে নেবেন। এই দোয়ার শুরুতেই বিসমিল্লাহ রয়েছে। কমসে কম দোয়াটা না পড়লেও কমসে কম বিসমিল্লাহ বলেন, তাহলেও স্বামী স্ত্রীর সহবাসে শয়তান অংশগ্রহণ করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আবু হুরাইরা, তুমি যখন ভালো কাজ করবা, প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলবা। যখন বিসমিল্লাহ বলে তুমি ভালো কাজটা শুরু করবা, ওই কাজটা যতক্ষণ শেষ না হবে চলতে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমার আমলনামার মধ্যে সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে। সুবহানাল্লাহ। মনে করেন আপনি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করেছেন, আপনি সারা রাত দশ ঘন্টা ঘরে রয়েছেন, এই দশ ঘন্টা আপনি এবাদতের মধ্যে রয়েছেন, এই দশ ঘন্টা আপনার আমলনামার মধ্যে সওয়াব লেখা হইতেছে, নেক লেখা হইতেছে। এমনি ভাবে আপনি বিসমিল্লাহ বলে ঘুমায়া গেছেন, আপনার এই ঘুমটা এবাদত, এবং আপনি যত ঘন্টা ঘুমাবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দ্বারা শুরু করতে হবে। বিসমিল্লাহ দ্বারা প্রত্যেক ভালো কাজ শুরু করলে যতক্ষণ কাজ চলবে ততক্ষণ নেক হবে। আপনি যখন গাড়িতে চড়বেন, গাড়িতে উঠবেন, বিসমিল্লাহ বলে উঠেন। আপনি গাড়ির মধ্যে যদি দশ ঘন্টা থাকেন, এই দশ ঘন্টা এবাদত হবে, এবং এই দশ ঘন্টা আপনার আমলনামার মধ্যে সওয়াব আর নেক লেখা হইতে থাকবে। একজন মহিলা ছিল, সে প্রত্যেকটা কাজে ভালো কাজে বিসমিল্লাহ বলতো। সে ঘরে প্রবেশ করলে বিসমিল্লাহ বলতো, সে যখন রান্না করত বিসমিল্লাহ বলতো, খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ বলতো, ঘুমাইবার সময় বিসমিল্লাহ বলতো। অর্থাৎ যত ভালো কাজ আছে প্রত্যেকটা ভালো কাজে ওই মহিলা শুধু বিসমিল্লাহ আর বিসমিল্লাহ বলে। তার স্বামী রাগান্বিত হয়ে গেছে, বলে দাঁড়া তোর বিসমিল্লাহ আমি ছুটাবো, তুই সব জায়গায় বিসমিল্লাহ বলস, বিসমিল্লাহ মধ্যে কি পাইলে আমি দেখতে চাই। স্বামীটা খারাপ ছিল, নেশা করছিল। এবার ওই স্বামীটা একদিন একটা টাকার থলে, টাকার ব্যাগ এনে স্ত্রীর হাতে দিল, দিয়ে বলল, এ আমার স্ত্রী, এই টাকার ব্যাগটা থলেটা রেখে দাও, আগামীকাল আমি তোমার থেকে নিব। আর এদিক দিয়ে স্বামী দেখলো স্ত্রী টাকার থলেটা কোথায় রাখছে। যখন স্ত্রী তল চলে গেছে, স্ত্রীর অগোচরে স্ত্রী যেন না দেখে, চুপচাপ করে স্বামী ওই টাকার থলেটা নিয়ে অনেক দূরে জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে। এবার যখন পরের দিন আসছে, এবার স্বামী তার স্ত্রীকে বলে, এ আমার স্ত্রী, ওই যে টাকার থলে ব্যাগটা দিয়েছিলাম, ওই টাকার থলেটা দাও। স্ত্রী এবার বিসমিল্লাহ বলে হাত দিল, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ওই টাকার থলেটা পেয়ে গেল। ওই টাকার থলেটা স্বামীর হাতে দিল। স্বামীর হাতে দেওয়ার পরে স্বামী গনে গনে দেখে টাকা তো ঠিকই আছে, যত টাকা রাখছে তত টাকায় আছে। স্বামী অবাক হয়ে গেল। স্ত্রীকে বলতেছে, শোনো আমার স্ত্রী, আসলে তো আমি তুমি যে এই যে বিসমিল্লাহ বলো, তোমাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য টাকার থলে দিয়েছিলাম, এই টাকার থলে আমি তো অনেক দূরে জঙ্গলে ফেলে দিয়েছি, কিন্তু তুমি বিসমিল্লাহ বলে রেখেছো, আবার বিসমিল্লাহ বলে টাকার থলে হাত দিয়েছো, হুবহুব টাকার থলে পেয়ে গেছো। আমার আর বুঝতে বাকি নাই এই বিসমিল্লাহর কেমন পাওয়ার, এই বিসমিল্লাহর মধ্যে কেমন রহমত আর বরকত রয়েছে। এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে শান্তি আছে সেখানে। এই জন্য আপনারা প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহর আমল করবেন। এবার আসুন প্রিয় ভাইয়েরা, যে কথাটা বলতেছিলাম, ঘরে প্রবেশ করার তিন নাম্বার সুন্নাহ হলো ডান পা দিয়ে প্রবেশ করার পরে বিসমিল্লাহ পড়বেন। এরপর আপনারা ঘরে প্রবেশ করার দোয়াটা পড়বেন। তবে যারা ঘরে প্রবেশ করার দোয়াটা না পারেন আপনারা কি পড়বেন এটাও বলে দিব। ঘরে প্রবেশ করার দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়ে পড়ে শিখে নেবেন। আমি ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব যাতে আপনারা আমার সঙ্গে পড়তে পারেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। এই দোয়াটি যদি আপনারা না পারেন তাহলে কমসে কম আপনারা বিসমিল্লাহ হলে পড়বেন। বিসমিল্লাহ পড়লেও চলবে, তবে এই দোয়াটি শিখে নেওয়ার চেষ্টা করবেন। কারণ আমার নবী বলেন, এই দোয়াটি পড়ে যারা ঘরে প্রবেশ করবে, আমার আল্লাহ তাদেরকে, তাদের পরিবারকে, তাদের ঘরকে, তাদের ঘরের আশপাশ সব কিছুকে আমার আল্লাহ সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে।
সুবহান। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, এবার আসুন পাঁচ নাম্বার সুন্নাহ হলো, আপনারা যখন ঘরে প্রবেশ করবেন তখন মুচকি হেসে ঘরে প্রবেশ করবেন। কারণ মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, আমার নবীর সুন্নাহ হলো মুচকি হেসে হাসি মুখে অপর মুসলমানদের সঙ্গে কথা বলা। ঘরে প্রবেশ করলেও হাসি মুখে প্রবেশ করবেন, তা মুচকি হেসে প্রবেশ করবেন, তাহলে আপনার একটা সুন্নত পালন হবে। কারণ আমার নবী বলেন, আল কালিমাতুত তাইয়্যিবা সাদাকা, প্রত্যেকটা ভালো কথা হলো সদকা। এমনি ভাবে হাসি মুখে কথা বলা এটাও সদকা। এমনি ভাবে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, তোমরা একটা খেজুর দান করে হলেও জাহান্নাম থেকে বাঁচো। যদি একটা খেজুর দান করার সামর্থ্য না থাকে তাহলে তোমরা মুচকি হেসে ভালো করে সুন্দর করে কথা বলো। অনেকে দেখবেন ঘরে প্রবেশ করে অনেক রাগান্বিত হয়ে বাড়িতে আইসাই শুরু করে দেয় স্ত্রীকে, এই করলি না, সেই করলি না, এই হইল না, সেই হইল না, কি করলি রে, এত রাগ। আপনি যে রাগ করতেছেন নবীজির সুন্নাহ পালন হইতেছেন, উল্টা গুনাহ হইতেছে, আপনার ঘরে আযাব গজব আসবে। এই জন্য মুচকি হেসে সুন্দর করে ঘরে প্রবেশ করেন। এমনি ভাবে ছয় নাম্বার সুন্নাহ হলো, আপনি যদি নিজের বাড়ি না হলে খালি ঘরে কখনো প্রবেশ করবেন না। নিজের বাড়ি যদি না হয় তাহলে অনুমতি ছাড়া খালি ঘরে কখনোই প্রবেশ করবেন না। সাত নাম্বার সুন্নাহ হলো, আপনারা যখন সফর থেকে আসবেন তখন পরিবারের জন্য কিছু হাদিয়া তুফা কিছু নিয়ে আসবেন, এটা নবীজির সুন্নাহ। যখন দূর দূরান্তে সফরে যাবেন পরিবারের জন্য কিছু একটা নিয়ে আসবেন, এতে পরিবারের লোকজন খুশি হবে এবং নবীর সুন্নতটাও পালন হয়ে যাবে। এমনি ভাবে আট নাম্বার হলো, সফর থেকে যদি অনেক দূর দূরান্ত থেকে সফর করে আসেন তখন ঘরে প্রবেশ করে উজু করে ভালো করে পবিত্র হয়ে ঘরে প্রবেশ করে আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়া এটা সুন্নাহ। এমনি ভাবে নয় নাম্বার হলো, ঘর থেকে বের হওয়ার সময় আপনারা বিসমিল্লাহ বলে দরজা খুলবেন। কারণ বিসমিল্লাহ বলে যেই দরজাটা খোলা হয় এই দরজাটা শয়তানের জন্য বন্ধ হয়ে যায়। এবং ঘর থেকে যখন আপনারা বের হবেন, আপনারা ঘর থেকে বের হওয়ার দোয়াটা পড়বেন। দোয়াটি হলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি এই দোয়াটা না পারেন কমসে কম বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হবেন। এরপর আপনারা ঘর থেকে বের হওয়ার সময় বাপ বা বাম পা দিয়ে ঘর থেকে বের হবেন। ঘর থেকে বের হয়ে আপনারা আয়াতুল কুরসি পাঠ করবেন। এই আয়াতুল কুরসি যখন পড়বেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে এবং আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘরে প্রবেশ করার সময় এবং ঘর থেকে বের হওয়ার সময় এই দশটা সুন্নতের আমল করবেন। এমনিভাবে বিশেষ করে ঘরে প্রবেশের সময় ভুলেও আপনারা এই তিনটি ভুল করবেন না। আজকে অনেকে না জানার কারণে ঘরে প্রবেশের সময় এই তিনটি ভুল করে। মনে রাখবেন, ঘরে প্রবেশের সময় যদি এই তিনটি ভুল করেন, আপনার ঘরে রহমত বরকত থাকবে না, আপনার ঘরে অভাব অনটন চলে আসবে, আপনার ঘরে দারিদ্রতা চলে আসবে। আজকে দেখা যায় অনেক পরিবারের মধ্যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা ইনকাম করার পরেও দেখা যায় অনেক মানুষ এক অনেক টাকা আবার ঋণ হয়ে যায়। মনে করেন মাসে ইনকাম করেছে এক লক্ষ টাকা, খরচ হয়ে গেছে দুই লক্ষ টাকা, আরো এক লক্ষ টাকা ঋণ হয়ে গেছে। কারণ উনি ইনকাম করে ঠিক, ওনার ঘরে রহমত বরকত নাই, কারণ উনি এই তিনটা ভুলের কোনো না কোনো একটা ভুল করে। এই জন্য মনে রাখবেন, এই তিনটা ভুলের কোনো একটা ভুল যদি করেন, আপনার ঘর থেকে রহমত বরকত বের হয়ে যাবে। আর যেই ঘরে রহমত বরকত না থাকে, ওই ঘরে অভাব অনটন চলে আসে, ওই ঘরে অশান্তি চলে আসে, ওই ঘরে দারিদ্রতা চলে আসে। এই জন্য এই তিনটা ভুল করবেন না। এই তিনটা ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেকে আছে ঘরে প্রবেশের সময় সালাম দেয় না, সালাম না দিয়ে ঘরে প্রবেশ করে। প্রিয় ভাইয়েরা, সালাম মানে শান্তি। সালাম দিলেন মানে শান্তি নিয়ে ঘরে প্রবেশ করলেন, আর সালাম দিলেন না অশান্তি নিয়ে ঘরে প্রবেশ করলেন। সালাম দিলেন মানে রহমত নিয়ে ঘরে প্রবেশ করলেন, বরকত নিয়ে ঘরে প্রবেশ করলেন। আর সালাম না দিলে আপনি অশান্তি নিয়ে, রহমত বরকত না নিয়ে প্রবেশ করছেন। আর যেই ঘরের মধ্যে রহমত বরকত না থাকে, ওই ঘরের মধ্যে অশান্তি চলে আসে, অভাব অনটন চলে আসে, দারিদ্রতা চলে আসে। এই জন্য সালাম দিবেন, সালাম মানেই শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আপনাদের প্রতি সালাম বর্ষিত, শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, বরকত বর্ষিত হোক। সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে, সালাম আছে যেখানে রহমত আছে সেখানে, সালাম আছে যেখানে বরকত আছে সেখানে। আর সালাম নাই, রহমত বরকত নাই, সুখ শান্তি নাই। এই জন্য এই ভুলটা কখনোই করবেন না, সালাম দিয়েই ঘরে প্রবেশ করবেন। দ্বিতীয় নাম্বার ভুল হলো, রাতে যখন আপনি দরজা বন্ধ করবেন, বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করবেন। যখন জানালা বন্ধ করবেন, বিসমিল্লাহ বলে জানালাটা বন্ধ করবেন। কারণ আমার নবী বলেন, যেই দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করা হয়, ওই দরজা জানালা দিয়ে ওই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না।
যখন আপনি বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করবেন, ওই ঘরে শয়তান ঢুকতে পারে না, শয়তান প্রবেশ করতে পারে না। আর যখন বিসমিল্লাহ না বলেন, আপনার ঘরে শয়তান আসবে, আপনার কাজে শয়তান অংশগ্রহণ করবে, আপনার ঘরে শয়তানের বাসাবাড়ি হবে। এমনি ভাবে তিন নাম্বার যে ভুলটা অনেকে করে থাকে, এটা হলো ঘরে অনেকের দেখা যায় ঘরের সাথে অ্যাটাচড বাথরুম থাকে, আবার অনেকের বাইরে বাথরুম থাকে। যখন বাথরুমে প্রবেশ করে অনেকে দেখা যায় বাথরুমে প্রবেশের দোয়াটা পড়ে না। বাথরুমে প্রবেশের দোয়া যখন আপনি পড়বেন না, তখন মনে রাখবেন অনেক সময় জিন শয়তান আপনাদের ক্ষতি করতে পারে। এই জন্য বাথরুমে প্রবেশের দোয়াটা আপনি নিজে শিখেন, আপনার সন্তানদেরকে শিখান। কারণ বাথরুম টয়লেট হলো খারাপ শয়তান জিনের আস্তানা। আপনি যখন দোয়া না পড়ে ঢুকবেন, তখন শয়তান আপনার লজ্জাস্থান নিয়ে খেলামেলা করবে। আর আমার নবী বলেন, সহিহ বুখারীর বর্ণনা, আমার নবী বলেন, যখন কেউ বাথরুমের দোয়া পড়ে বাথরুমে প্রবেশ করে, তখন ওই ব্যক্তির মধ্যে শয়তানের মধ্যে একটা আবরণ ফেলে দেওয়া হয়, শয়তান ওই ব্যক্তিকে দেখতে পারে না। আর যে নাকি দোয়াটি পড়ে না, তার লজ্জাস্থান নিয়ে শয়তান খেলামেলা করে। অনেক সময় শয়তান তার ক্ষতিও করতে পারে। এই জন্য দেখা যায় অনেক ঘরে সন্তানেরা অনেক দুষ্টামি করে, ঘরের মধ্যে অশান্তি লেগে থাকে, কি যে নাই নাই একটা অশান্তি অভাব লেগেই থাকে। কারণ অনেক সময় জিন শয়তানের আসর থাকে। আপনারা যখন বাথরুমে দোয়া না পড়ে ঢুকবেন, জিন শয়তান আপনার সন্তানদের ক্ষতি করতে পারে, আপনার ক্ষতি করতে পারে। এই জন্য বাথরুমে প্রবেশের দোয়াটা আপনারা শিখবেন, পড়বেন। এই দোয়াটি হলো, আপনারা আমার সঙ্গে ভালো করে পড়ে নেবেন, শিখে নেবেন, সন্তানদেরকেও শিক্ষা দিবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এই দোয়াটি আবারও বলছি, আপনারা আমার সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।